তুমি যে আমার এত সুন্দর জায়গায় আনছো, আমি তো জানতামই না তোমার চয়েস এত ভালো।
আরে আমি যে কত সুন্দর চয়েস জায়গা, আমি যে তোমার নিয়ে যাবো তোমার তো কল্পনারই বাইরে। আমি যে তোমার আরো কত ভালো ভালো সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাবো তুমি তো কল্পনাই করতে পারবে না যে আমি তোমার কই কই নিয়ে যাবো, তোমার এটা ধারণাই নেই। এর ছাড়া কত সুন্দর সুন্দর জায়গা পড়ে রয়েছে, তোমার খালি দেখতেই থাকবা, তুমি খালি দেখতেই থাকবা। থাকবা থাকবা
তাহলে লও ঘুরে আহি, কই কই তোমার সুন্দর সুন্দর জায়গা আছে।
সব জায়গায় নিয়ে যাবো, আরো অনেক অনেক সুন্দর জায়গা আছে। দরকার পরে আজীবন দুজনে ঘুরতে ঘুরতে সময় কাটিয়ে দিব, খালি ঘুরতেই থাকুম, বাড়িতে আর আসুমি না। মুই তোমার নিয়ে খালি ঘুরমুই, ঘুরলেই হবে।
খালি ঘুরলে হইব, টাকা পয়সা ইনকাম করা লাগবো না?
টাকা পয়সা ইনকাম ওটা আল্লাহ দিব।
চুপি চুপি করে তুমি কাছে এলে, কেমন আমায় ভালোবাসলে। চুপি চুপি করে তুমি।
ভাই আজকে দুই দিন ধরে কোনো কিছু খাই না, আমার দশটা টাকা দেন।
হ্যাঁ হুম দশটা টাকা দেয়ারি কছে আব্বাস।
আব্বাস করলে দশটা দিবেন?
হ্যাঁ তোর গোয়া দেখলো গাব গাছ।
আব্বাস উরে শালা আমারে উ ঠকে দিল, আমার পিছন দিয়ে বলে গাব গাছ দেবো। রাখ, ওরে জিতানির কথা কই ওরে আমি উল্টা ঠকে দিই, আমি নিগুনে জামুগা। ও তো আমার চিনি নাই, আমি কত নাম্বার টাউট। ভাই একটা কথা বলি, আপনি জিতবেন কথাটা যদি শুনেন।
বলা, আমি যদি জিতি তাহলে কমু আমি ঠিকই।
আচ্ছা ভাই, কোন আলু তোমার পিছন দিয়ে আমি দিব তাল গাছ, তাল গাছ।
হুম কইলাম আলু মিলল না, মিলল না, মিলে নাই। আমার কবের কাছে তালু তুই দিবি তাল গাছ, মিলে নাই।
মিলবনি মিলবনি আলা বুঝা দেহ গা, তাল গাছ কোন দিয়ে দিছি, যে তাল গাছটা দিছি তোর আমি, তুই তো দুঃখ পাইবি যে তাল গাছ দিছি, তোর পিছন দিয়ে দিছি তাল গাছ।
আরে কি হলো তোমার?
হালাই তো আমার ঠকে গেল।
কেমনে
আমি কইলাম আলু, ওগুলো আমার তাল গাছ দিব গোয়া দিয়ে, তাহলে আমার ঠকাইলো না।
কথা তো মিলাইতে পারে নাই।
মিলাইতে না পারু কুতো আমার গোয়া দিয়ে কইছে তাল গাছ দিব, ওখানে আমার বিষ করতেছে কথাটা হই না। বন্ধু জব্বর একটা মাল আসতেছে রে।
কি বলে সেটা? লোকের ছোট ভাই আছে না, বুঝোস না কিছু? হ্যাঁ,
আস্তে ক, আস্তে ক,
তুই তো মান সম্মান খাবি।
আস্তে ক,
লগে ছোট ভাই আছে, একটু বুঝে সুঝে কথা বলিস।
মালটা তো খুব সুন্দর রে।
দেখছি তোর ব্যাপারটা একটু পরে।
有人。
এ ভাই, আপনারা কি এর মাইয়ার পিছনে পড়ে রয়েছেন? মাইয়ার থেকে মায়ের মায়ের দেখেন, জব্বর একটা মাল, মানজারা কেমন হেলায় দুলায় যাইতাছে। এরকম মাল তো আমি আগে দেখি নাই। জব্বর একটা মাল যাচ্ছে।
হায় হায় রে ছোট ভাই কত বানর দেখছ, আমাকে থেকে বেশি বুঝি।
হাই হাই রে, কইলো কি দেখছে না ভাই,
মাথাটা একবারে নষ্ট করে হেলাইছে রে ভাই। দেখছে কি কয়, ও হইলো ইঠানি আমাকে ছোট, আমাকে থেকে পাইকে গেছে গা।
একবারে শেষ
রে আমি কারে বুঝামু রে, নে আমি কারে কমু, কের কাছে কর নাই রে।
শেষ, একবার শেষ,
একবারে গেছি রে ভাই, একবারে গেছি, একবারে আর কিচ্ছু রইলো না।
আমার দর আমি শেষ।
ইস রে একবারে সব শেষ হয়ে গেল। একবারে ফোটা করে ফেলামু তোমার ওই আলটু ফালটুতে আমি কোনো ডরাই না, একবারে ফোটা করে ফেলাবো। এই গুলি করিস না, গুলি করিস না, গুলি করিস না, গুলি করিস না,
গুলি করে আলাম, গুলি করে আলাম, তোরে খেয়ালামু, তোরে করে খেয়ালামু।
গুলি করিস না।
হালা আমার নাকি বলে বুদ্ধি দিতে পারবো, পুরা করলে আরামো।